শুধু দর্শক, আমি খন্দকার মাসুদুজ্জামান। আমরা এখন ঢুকলাম তিনশো ফিটে এবং তিনশো ফিটের মধ্যে আমরা দেখতে পাচ্ছি মঞ্চ এবং যে মঞ্চে জনাব তারেক রহমান এসে উঠবেন এবং বক্তব্য দিবেন, আমরা সেই মঞ্চটি দেখতে পাচ্ছি এবং ওই মঞ্চ আমরা দেখছি। এখনই মানুষ এখানে বেশ ভিড় জমিয়েছেন এবং মঞ্চ এলাকাটি আমি দেখানোর চেষ্টা করছি। শুধু দর্শক, আমি এখন তিনশো ফিট এবং তিনশো ফিট মঞ্চ, তিনশো ফিট মঞ্চের সামনে এবং তিনশো ফিট মঞ্চের সামনে এসে আমরা দেখতে পাচ্ছি অনেকেই এখানে আছেন, ধানের শীষ মাথায় দিয়ে দাঁড়িয়েছেন। আমি তার সাথে কথা বলবো। কোথা থেকে এসেছেন, নাম কি বলেন?
জি, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মৌলভীবাজার থেকে এসেছি। আমি মোহাম্মদ শিমুল হোসেন, মৌলভীবাজার সদর থানার বিএনপির সদস্য, বারো নং গিয়াসনগর ইউনিয়ন বিএনপির সাংগঠনিক সম্পাদক।
এই মঞ্চ দেখতে এসেছেন আগেই?
মঞ্চ মানে আমার নেতাকে দেখতে।
ওকে, ধন্যবাদ। আমরা দেখতে পাচ্ছি উনি একটি ব্যানার নিয়ে এখানে এসেছেন, ফেস্টন এবং ব্যানার, মাথায় মাথাল এবং ধানের শীষ। আমি তার সংক্ষিপ্ত সাক্ষাৎটি নিলাম এবং মঞ্চটি আমি দেখিয়ে যাচ্ছি। মঞ্চ এখন আমার সামনে, আমি মঞ্চে, সেই মঞ্চটি আমি এখন দেখাচ্ছি। আমি এখন মঞ্চের সামনে এবং মঞ্চের গায়ে হাত দিয়ে আমি দাঁড়িয়েছি, সেই মঞ্চটি আমি দেখতে পাচ্ছি।
শুধু দর্শক শুধু দর্শক আমি একজন প্রবীণ রাজনীতিবিদ এবং সাবেক মন্ত্রী, ওনার দেখা পেয়েছি এবং আমি এসেছি তিনশো ফিটে। এই তিনশো ফিটে যেখানে মঞ্চ করা হয়েছে, জনাব তারেক রহমান এসে জাতির উদ্দেশ্যে ভাষণ দিবেন, সেখানে এসেই আমরা দেখতে পাচ্ছি আমাদের একজন প্রবীণ রাজনীতিবিদ, যিনি বিএনপির একেবারে রাজপথের বিভিন্ন সময় আমরা দেখেছি রাজপথের আন্দোলনে জিয়াউর রহমানের মাজারে, আবার এসে এখানেও দেখতে পাচ্ছি উনি এসেছেন, তারেক সাবেক প্রতিমন্ত্রী, এবং উনি এবং উনি আমার সঙ্গেই তারেক রহমান যে মঞ্চে আসবেন আমরা হাত দিয়েছি এবং সেখানে দাঁড়িয়েছি। সত্যি আসলে এটা একটি আনন্দদায়ক, যা দেখার মতো। আমি ওনার কিছু কথা শুনবো। আর।